বর্তমান প্রায় নতুন ইউটিউবারদের মেন প্রবলেমটা হচ্ছে জিরো ভিউজ প্রবলেম। তবে এই ভিউজ প্রবলেমটা যদি আপনার থাকে তাহলে আজকের এই ভিডিওতে পাবেন সমাধান। কেননা এই ভিডিওতে আমি এমন চারটা সিক্রেট টিপস বলবো, যে টিপসগুলো ফলো না করার কারণে 80% ইউটিউবারদের ভিডিওতে জিরো ভিউজ আসে। আশা করি আজকের এই ভিডিওটা যদি আপনি শেষ পর্যন্ত দেখেন তাহলে জিরো ভিউজ প্রবলেম নিয়ে ইউটিউবে আর কোনো ভিডিও দেখার প্রয়োজন হবে না। শুধু এই টিপসগুলোকে ভালো করে ফলো করলে হবে। তবে বেশি দেরি না করে চলুন ভিডিওটা শুরু করি। টিপস 1, SEO। যদি আপনার ভিডিও টাইটেল, ডিসক্রিপশন, ট্যাগ আর কিওয়ার্ড সঠিকভাবে ব্যবহার করা না হয় তাহলে বলে যান আপনার ভিডিওতে কখনো ভিউজ আসবে। যেমন ধরুন আপনি একটা পাবজি টিপস নিয়ে ভিডিও বানিয়েছেন আর সেই ভিডিও টাইটেলের মধ্যে পাবজির কোনো শব্দ ইউজ না করে অন্য কোনো শব্দ ব্যবহার করেছেন, তাহলে ইউটিউব অ্যালগরিদম বুঝতে পারবে না আপনার ভিডিও কিসের উপর এবং কোন অডিয়েন্সের কাছে শেয়ার করা উচিত। তাই এগুলোকে ঠিকভাবে ব্যবহার করার জন্য ইউজ করতে পারো free tools TubeBuddy app. Tips 2, thumbnail. যদি আপনার ভিডিওতে বেশি বেশি অডিয়েন্সকে ক্লিক করাতে চান তাহলে আপনার ভিডিওতে আকর্ষণীয় থাম্বনেল ইউজ করুন, যাতে দর্শকের চোখে পড়লেই ক্লিক করতে বাধ্য হয়। ভুল করে কন্টেন্টের সাথে মিল না থাকা থাম্বনেল ইউজ করবেন না, কারণ মিথ্যা থাম্বনেল দিলে অডিয়েন্স ক্লিক তো করবে, বাট নেক্সট টাইম আপনার ভিডিওতে কখনোই আসবে না। তাই আপনার ভিডিওতে রাস্তার সাইনবোর্ডের মতো থাম্বনেল ইউজ না করে আপনার কন্টেন্টের সাথে মিল রেখে থাম্বনেল ইউজ করুন। Tips 3, audience hook. ভিডিওতে ভিউ না আসার মেইন প্রবলেমটা হচ্ছে অডিয়েন্স হুক। যদি আপনার ভিডিওতে অডিয়েন্স হুক না থাকে তাহলে আপনার ভিডিওতে কখনোই ভিউজ আসবে না। তাই ভিডিও শুরুতেই হুক দিন, যাতে করে প্রথম 15 সেকেন্ডের মধ্যে দর্শকরা বুঝতে পারে এই ভিডিওতে কি রয়েছে এবং সিদ্ধান্ত নিতে পারে সেই ভিডিওটা দেখবে কি দেখবে না। টিপস 4, কনসিস্টেন্স, অর্থাৎ নিয়মিত ভিডিও আপলোড করা। আপনি যদি কনসিস্টেন্স না মেনে এক এক দিন এক এক সময় ভিডিও আপলোড দেন তাহলে ইউটিউব আপনাকে গুরুত্ব দিবে না। তাই প্রতিদিন একটা করে ভিডিও আপলোড দেওয়ার চেষ্টা করবেন। আর যদি সপ্তাহে একদিন করে ভিডিও আপলোড দিতে চান তাহলে প্রতি সপ্তাহে একদিন করে একটা ভিডিও আপলোড দিবেন। এতে অ্যালগরিদম বুঝবে আপনি কনসিস্টেন্স মেনে ভিডিও আপলোড দিচ্ছেন। এর সাথে আপনার দর্শকেরাও বুঝবে আপনি এই চ্যানেলে নিয়মিত সিরিয়াসলি কাজ করতেছেন। এই ছিল মতো আজকের ভিডিওর সেরা চাকরির টিপস। এইগুলোকে যদি আপনি ভালো করে ফলো করতে পারেন ইনশাআল্লাহ আপনার ভিডিওতে কখনোই জিরো ভিউজ আসবে না। তবে আজকের ভিডিওটা ছিল এতটুকু। যারা এখনো ভিডিওটিতে লাইক সাবস্ক্রাইব করেনি তারা এখনই লাইক সাবস্ক্রাইব করে দাও। আর নেক্সট টাইম কি টপিকের উপর ভিডিও চাও একটা কমেন্ট করে দাও। দেখা হবে নতুন ভিডিওতে। টেক কেয়ার, আল্লাহ হাফিজ।